আমাদের ট্রেলার ভালো লেগেছে, গানটা ভালো লেগেছে। আমাদের ট্রেলারের রেসপন্স খুব ভালো। যেসব কমেন্টস পাচ্ছিলাম, পড়ছিলাম, যেটা ঠিক যেভাবে যে কারণে আমাদের এই ছবিটা করা, এটা ভীষণ একটা রেলেভেন্ট একটা সাবজেক্ট এখনকার দিনে, যেটা হয়তো ঘরে ঘরে আছে এই গল্প। এবং সেই কমেন্টসগুলোই কিন্তু পাচ্ছিলাম আমরা ট্রেলারে, যে এটা তো আমার মামাতো বোনের গল্প, এটা তো আমার কাকার ছেলের গল্প, এইসব বাড়ির বাড়ির গল্প যেগুলো হয়তো দেখুন সিনেমা মানে আমরা জানি যে খুব আমাদের এরকম কোনো একদম নভেল টপিক বলাটা খুব ডিফিকাল্ট হবে, কারণ সিনেমা এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় কিছু না কিছুভাবে করা হয়েছে। কিন্তু আমার জ্ঞানত আমার মনে হয় না বাংলা ছবিতে ভাই বোনের এরকম একটা গল্প যেখানে প্রপার্টি নিয়ে একটা এত সূক্ষ্ম বিষয়, এবং অন্নপূর্ণা যেটা প্রথমেই কথাটা বললো সেটা আমার মনে হয় সব থেকে বেশি নভেল জিনিসটা, কারণ একদম নতুনভাবে একটা নতুন গল্প অথচ বাড়িতে বাড়িতে হয়ে এসেছে, অথচ এই গল্পটা এতদিন পর্যন্ত কেন করা হলো না আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় এটা আমার ভাগ্য। এই ক্ষেত্রে আর একটা কথা বলবো যে ছবিটার যে সততা নিয়ে করা হয়েছে, যেটা প্রত্যেকটা ফ্রেমে ফ্রেমে হয়তো বোঝা যাচ্ছে যে ছবির মধ্যে একটা অনেস্টি আছে, আর সেটাই আমার মনে হয় সব থেকে বেশি আকর্ষণ করেছিল এই ছবিটার প্রতি, গল্পটার প্রতি। এবং এটা বলতে বলতে আমি একটু সদীপকে রিকোয়েস্ট করবো এখানে আসতে। আমি জানি সদীপ আমাদের মধ্যে আছে, যে অসম্ভব ট্যালেন্টেড একজন আমাদের স্ক্রিপ্ট রাইটার সদীপ, যিনি আমাদের ছবিটা লিখেছেন।
সদীপ ওইখানে রয়েছে।
একটা চেয়ার দিয়ে দিলে খুব ভালো হয় প্লিজ। আমাদের এই ছবি একসঙ্গে, তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না, সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে, এবং ঠিক যেভাবে যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকেই শোনা যাবে। আমি বাবাকেই বরং পাস করি।
গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। ভাই বোনের গল্প, কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে, কিন্তু কোথায় একটা মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকিং ফর গ্রান্টেড যেগুলো হয়, যে কোনো রকম লোভ না, যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে না, লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন অপূর্ব, আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব। এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে দিয়েছে। আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার, সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলিতে যদি ভাই বোনের মধ্যে ঝগড়া টগড়া হয়, কারণ আমি চাই সব মানুষ মিলেমিশে একসঙ্গে আনন্দ করে থাকুক, সেটাই আমার ব্যক্তিগত মানে। আর এই ছবি বোধহয় 15-16 বছর পরে কোয়েল যখন আমাকে বললো ছবিটা, আর লয়ারের পার্ট আমাদের বাড়িতে বেশ অনেক লয়ার টয়ার আছে, সেখানে পার্টটা খুব একটা শক্ত ব্যাপার ছিল না। আর ও ভয়ানক কিন্তু স্ট্রিক্ট টাইপের, আর ভীষণ অনেস্ট, 100-র মধ্যে 100 অনেস্ট। আমার যদি সব কিছু লোকসান হয়ে যায়, লোকসান হোক, কিন্তু অনেস্টি আমি ছাড়বো না, আমি আমার জায়গায় থাকবো। এইরকম ধরনের একটা বোল্ড ক্যারেক্টার জিকে লাহা, আমি করে খুব খুশি হয়েছি। আর এই অনেকদিন বাদে একটা 100-র মধ্যে 100 বাংলা ছবি দেখলাম। মানে আগে যেরকম ছিল বাংলা ব্যাপারটা ছিল সম্পূর্ণ বাংলা ব্যাপার, বাংলা সেন্টিমেন্ট, বাংলা চালচলন। আজকাল অনেক সময় কমার্শিয়াল সেটা ক্লিক করে ঠিকই আছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয় না, ব্যক্তিগতভাবে যে নিজস্বতাটা হারাচ্ছে, নিজস্বতাটা, এই নিজস্ব হারানো জিনিসটা আমার পছন্দ হয় না কখনো। তো এইটা কিন্তু 100-র মধ্যে 100 একটা বাংলা ছবি হয়েছে, অসম্ভব ভালো, সব বড় বড় অসাধারণ অ্যাক্টরের সঙ্গে কাজকর্ম করেছি, ইন্দ্রজিৎ আছে, সব নিয়ে আছেন সমস্ত। তো আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি। আর ছবি অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। না, বলে রাখলাম, বলে রাখলাম, একদম এক পরিষ্কার, নো, এটা কোনো এই ব্যাপার নেই, একদম সোজা। ছবিটা আমার ধারণা অসম্ভব আপনাদের ভালো লাগবে, দেখবেন, অবশ্যই দেখবেন।
ইভেন আমরা দুজন, আমার এটা একটা সৌভাগ্য যে আমি রঞ্জিতবাবুর সাথে কাজ করবার সুযোগ পেয়েছি এবং ছবিতে আপনারা ট্রেলার দেখেই বুঝতে পেরেছেন আমরা প্রতিপক্ষ। হ্যাঁ, তো সেইটা করবার আমি যে সুযোগ পেয়েছি তার জন্য ধন্যবাদ টিমকে, এবং খুব ভালো লেগেছে কাজ করে। এবং কোনো চরিত্র একমাত্রিক না, প্রত্যেক চরিত্রকে নানাভাবে দেখবার একটা সুযোগ ঘটেছে, যেটা আমাদের অভিনেতাদের জন্য খুব আনন্দ দেয় যে একটা চরিত্র মনোলিথিক না হয়ে যায়, একমাত্রিক না হয়ে যায়, সেইটা খুব আমরা তৃপ্তি পেয়েছি। আমি তো আমার কথা বলতে পারি, আমার ধারণা ছবিটা সবার খুব ভালো লাগে।
নমস্কার, শুভ বিজয়া সকলকে। আমি একটু আগে থেকে শুরু করছি, কেননা অনেক বছর জার্নি সুরিন্দর ফিল্মসের সঙ্গে। অ্যাকচুয়ালি নিসপাল সিং, সুরিন্দর আঙ্কেল, এরা আমার গডফাদার। আমার প্রথম ছবি ছিল 2004 প্রেমী, ওখান থেকে শুরু করেছি যাত্রা। তো আজকে 2025-এ এসে একসঙ্গে কাজ করছি, এটা আমার কাছে অনেক, I am so fortunate. আর যাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে, আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি, ওনার ছবি দেখতে গেছি স্কুল বাঙ্ক করে, প্রচুর ভিড়, দু চারজন আমরা বন্ধুরা গেছি। তো ছবি দেখতে দেখতে ডায়ালগ শুনছি, প্রচুর পয়সা পড়ছে পড়ছে, শত্রু ছবির নাম। তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে, স্কুলে যেতে হবে। তো আমাদের বড়নগরে একটা হল ছিল জয়শ্রী বলে। তো আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি।
জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার বাড়িতে একসাথে 16-17 জন আমরা থাকি, মানে আমার বাবার বাড়িতে। তো যখন আমি ট্রেলারটা দেখলাম, ভীষণ রিলেট করতে পেরেছি। আমি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে আমি ভীষণ রিলেট করতে পেরেছি এবং আমার মতো গোটা বাংলায় এবং বাংলার বাইরেও প্রত্যেকটা ঘরে ঘরে যাদের সাথে এই যেটা স্যার বলছিলেন যে এই সেন্টিমেন্টগুলো, এটাকে এত সুন্দরভাবে তুলে ধরেছে চিকি এবং তুমি ভাই। So I am very very excited. আরও এক্সাইটমেন্টের আরও একটা জায়গা হচ্ছে রঞ্জিত মল্লিক স্যার। আমার রঞ্জিত স্যারের সঙ্গে কাজ করা, ওনার সঙ্গে একসাথে বসে থাকা, এটা যে আমার কাছে কত বড় প্রাপ্তি আমি মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি আশীর্বাদ করবেন। আর 3 নম্বর এক্সাইটমেন্ট হচ্ছে নান আদার দ্যান জিৎ গাঙ্গুলি। জিৎদার সঙ্গে আমার প্রথম কাজ, একজন মিউজিশিয়ানের, একজন সিঙ্গারের কাছে এটা যে কত বড় পাওয়া। ছোটবেলা থেকে হয় না কিছু কিছু বাকেট লিস্ট, একটা বাকেট লিস্টে আমার টিক হয়েছে যে আমি জিৎদার সঙ্গে কাজ করতে পেরেছি। Thank you Jeddah. আমি সুরিন্দর ফিল্মসকে অনেক ধন্যবাদ জানাবো, চিকিকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।